তো ইদানিং কিন্তু আমি একটি বিষয় লক্ষ্য করছি যে মানুষের মনে কিন্তু একটি ভয় কাজ করতেছে, যাদের নগদ অ্যাকাউন্ট আছে বা নগদে যারা লেনদেন করেন বা নগদে যারা টাকা টাকা জমা রাখছেন তারা হীনমন্যতায় ভুগতেছেন যে নগদ কি বন্ধ হয়ে যাবে বা নগদ কি আমাদের টাকা মেরে দিবে বা নগদ কি আসলে এখানে ব্যান করে দেওয়া হবে কিনা। কেউ কেউ বলছে নগদ একটি ডাক বিভাগের সম্পত্তি যেটা কিনা সরকারের আওতায় ছিল, এবং কেউ কেউ বলতেছে যে নগদ একটি টোটালি একটা বেসরকারি কোম্পানি বা একটি খাত। তো দেখেন দুইটাই সঠিক। নগদ হচ্ছে ডাক বিভাগেরও প্রতিষ্ঠান বা বেসরকারি খাতেরও প্রতিষ্ঠান। ডাক বিভাগের ফিফটি ওয়ান পার্সেন্ট মালিকানা আছে এবং বেসরকারি খাতের যেটা সেটা হচ্ছে আপনার ফোরটি নাইন পার্সেন্ট মালিকানা আছে। তো এখন যদি আপনারা ভাবেন যে সরকার যেহেতু চেঞ্জ হয়েছে বা হবে সামনে, সেজন্য নগদও বন্ধ হয়ে যাবে, দেখেন নগদে কিন্তু নয় কোটির প্লাস গ্রাহক রয়েছে এবং নগদ একটি সরকারি প্রতিষ্ঠান বা সরকারি খাতের একটি প্রতিষ্ঠান। কোনোদিন সরকারি প্রতিষ্ঠান বা সরকারি খাত বন্ধ হয় না, সরকার চেঞ্জ হলেও বন্ধ হয় না। আগেও আমরা ডাক বিভাগ পেয়েছি, এখনো আমরা ডাক বিভাগ পাবো এবং ভবিষ্যতেও কিন্তু আমরা ডাক বিভাগ বা ডাক বিভাগের যে ফ্যাসিলিটিগুলো সেগুলো কিন্তু আমরা পাবো। তো এখানে সরকার পরিবর্তন হওয়ার সাথে কোনো সাথ নেই। এখন আমাদের নগদে যে টাকা অনেকে উঠাইতে গেলে পাই না বা নগদে টাকা লেনদেন করতে গেলে একটু ঝামেলা হচ্ছে। তো এখন দেশের যে অবস্থা ব্যাংকিং সেক্টরে বা বলেন বা যে কোনো আর্থিক লেনদেন বা আর্থিক সেক্টরে যে মন্দা চলতেছে, সে কারণে হয়তো বা আপনাদের টাকা পাওয়া যাচ্ছে না, কিন্তু নগদ কখনোই বন্ধ হবে না। আপনারা নগদের ওয়েবসাইটে গিয়েও কিন্তু এটা চেক করতে পারেন। তো এটা একটা সচেতনমূলক একটি ভিডিও ছিল যেটাতে আপনারা ঘাবড়ে যাবেন না। তো নগদে কিন্তু আমারও টাকা রয়েছে, তো আমি টাকা রেখে দিচ্ছি, সমস্যা নাই। যখন আবার সার্ভিসটা সবাই অ্যাভেলেবেল পাবে তখন কিন্তু আমিও সেটা লেনদেনও করতে পারবো, টাকা বেরও করতে পারবো, আবার হচ্ছে ক্যাশ ইনও করতে পারবো। ওয়ারিড হবেন না। তো নগদ থাকবে, আছে এবং ভবিষ্যতেও থাকবে। এটা কিন্তু নগদের পক্ষ থেকে আমার কোনো স্পন্সরশিপের কোনো ভিডিও না। এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।